আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Shormi's Foodies Fusion আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো বেকারির স্টাইলে স্টাফ বান। আর এই বানটা খেতে একদম বেকারির স্বাদের মতোই আপনারা পাবেন। তো আমি দুইভাবেই তৈরি করে দেখাবো, ওভেনে এবং চুলায়। তো আশা করি আপনারা বাসায় খুবই সহজে তৈরি করে এনজয় করতে পারবেন। তো চলুন স্টাফ বান তৈরির পুরো রেসিপিটা দেখে নেই। তো প্রথমে একটা বলে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারবেন। এরপর এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এছাড়াও দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ড্রাই ইস্ট। প্রতি এক কাপ পরিমাণ আটা বা ময়দার জন্য এক চা চামচ পরিমাণ ড্রাই ইস্ট ইউজ করতে হয়। তো এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে এখানে এক কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, সেটা দিয়ে এভাবে আস্তে আস্তে আমরা অল্প অল্প করে দিয়ে এভাবে ডো তৈরি করে নিব। আর ব্রেড তৈরি করার ক্ষেত্রে অবশ্যই হালকা গরম পানিটাই ব্যবহার করতে হয়, ঠান্ডা বা নর্মাল পানি ইউজ করা যাবে না। তো এভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে সুন্দর করে মথে নিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এদিকে চিকেন তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমে একটা সসপ্যানে পাঁচশো গ্রাম পরিমাণ চিকেন দিয়ে দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে চিকেনটাকে সিদ্ধ করে নিব। তো যখন চিকেনটা সিদ্ধ হয়ে এসেছে, চিকেনটাকে উঠিয়ে একটা চপিং বোর্ডে নিয়ে খুব ভালোভাবে এভাবে কাঁটা চামচ দিয়ে শ্রেডেড করে নিতে হবে। তো এটা এভাবে করলে আপনার চিকেনটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি শ্রেডেড হয়ে যায়, যেহেতু এটা অনেক বেশি গরম আছে। তো এখানে আমি চিকেনগুলো শ্রেডেড করে নিয়েছি। এখন এগুলোকে রান্না করে নেওয়ার জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে পাঁচ টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপর এই রসুন এবং কাঁচামরিচকেও ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এরপর আমি সিদ্ধ করে নেওয়া সেই শ্রেডেড চিকেনটা দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে এভাবে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন সব কিছুকে খুব ভালোভাবে একটু মিক্সড করে নিতে হবে। তো যখন পানিটা এরকম অনেকটা শুকিয়ে আসবে, এ পর্যায়ে দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্টাফ বানটা খেতে অনেক বেশি মজা হয়। তো পানিটা খুব ভালোভাবে যখন এভাবে শুকিয়ে এসেছে, এ পর্যায়ে দুই দিকে এভাবে একটু চিকেনটা সরিয়ে নিয়ে মাঝখানে এক টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম। তো বাটারটাকে খুব সুন্দরভাবে গলিয়ে নিয়ে এখানে তিন টেবিল চামচের মতো আটা দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে আটাটাকে একটু ভেজে নিতে হবে। তো চিকেন এবং সব কিছুর সাথে ভালো করে আটাটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দেড় কাপ পরিমাণ আমি লিকুইড দুধ ইউজ করব।
দুধটা দেওয়ার পর অনবরত কিন্তু একটা চামচ দিয়ে বা স্প্যাচুলা দিয়ে নাড়তে থাকতে হবে, কারণ এটা খুবই তাড়াতাড়ি ঘন হয়ে আসতে শুরু করে। তো এক পর্যায়ে নাড়তে নাড়তে দেখবেন এটা অনেক বেশি ঘন হয়ে এসেছে আর উপরে এভাবে একটু তেল তেল ভেসে এসেছে। তখন চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তো এদিকে আমাদের এক ঘন্টা হয়ে গিয়েছে। আমি দেখে নিচ্ছি ব্রেডের ডোটা হয়ে গিয়েছে কিনা। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এভাবে জালি জালি ক্রিয়েট হয়েছে। তখন বুঝতে হবে ব্রেডের ডোটা একদম সুন্দরভাবে ফার্মেন্টেশন হয়েছে। এখন এটাকে এভাবে আটা দিয়ে খুব সুন্দরভাবে এভাবে মথে নিতে হবে। আর এই মথে নেওয়াটা অনেক বেশি জরুরি, এতে করে ব্রেডটা অনেক বেশি সফট হয়। তো আমি দুইটা ভাগে ভাগ করে নিলাম। এরপর একটা ভাগকে এভাবে চাকু দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি ডোয়ে। তো এভাবে ছোট ছোট ডোগুলোকে এখন আমি প্রথমে বেলনা দিয়ে এভাবে একটু ছোট ছোট রুটি তৈরি করে নিব। তো রুটিটা যখন বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আগে থেকে তৈরি করে রাখা সেই চিকেনের পুর দিয়ে দিচ্ছি। এখানে দেড় টেবিল চামচের মতো করে চিকেনের পুর দিয়ে খুব ভালোভাবে এই রুটিটাকে এভাবে মুড়ে নিতে হবে। এরপর এভাবে পিছনের দিকে নিয়ে যায়, এভাবে একটা পুটলির মতো তৈরি করে একটা এভাবে বানের শেপ দিয়ে নিতে হবে। তো এখানে একটা ট্রেতে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি, সেইটাতে বানগুলো রেখে দিচ্ছি। তো আরও একটি আমি বান তৈরি করে নিয়েছি। আর প্রতিটা বান তৈরি করার পর এভাবে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, এতে করে উপরের দিকে ড্রাই আউট হয়ে যাবে না। তো এখানে আমি ছয়টার মতো বান বানিয়ে নিয়েছি। এখন একটা কাপড় দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিলাম। তো বাকি যেই ডোটা আছে সেটাকেও আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখন এই বানগুলোর মধ্যেও আমি ঠিক আগের মতো করে চিকেনের পুর দিয়ে এভাবে গোল গোল করে বলের মতো শেপ করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকেও আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিব। তো এইদিকে আমরা একটা ডিম নিয়েছি, আর এর সাথে আমি সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। তো এদিকে তিরিশ মিনিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন চিকেনটা অনেক বেশি এরকম ফুলে গিয়েছে। এখন ডিম ও দুধের মিশ্রণটা দিয়ে এভাবে ব্রাশ করে নিতে হবে, এতে করে উপরের কালারটা বেক করার পর অনেক বেশি সুন্দর আসবে। এখন এটা ওভেনে বেক করব, এই জন্য একটা প্রিহিটেড ওভেনে ওয়ান সিক্সটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নিব। তো এদিকে চলে আসলাম পঁয়ত্রিশ মিনিট পর, দেখতে পাচ্ছেন বানগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। উপরের কালারটা দেখছেন খুব সুন্দর এসেছে কিন্তু। তো এখন একটা কাপড় দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এইটাও আমি তিরিশ মিনিট পর ঢাকনাটা উঠে খুব ভালোভাবে এভাবে ডিম ও দুধের মিশ্রণ দিয়ে দিলাম। এরপর কিছুটা সিসেমি সিডস ছড়িয়ে দিলাম। এখন সরাসরি আমি এটাকে চুলায় নিয়ে যাচ্ছি, পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করব। তো প্রথমে পনেরো মিনিট আমি বেক করে নিয়েছি, এরপর এটাকে উল্টিয়ে দিচ্ছি, যেহেতু উপরে কোনো তাপের ব্যবস্থা থাকে না, তাই এটাকে উল্টিয়ে দিয়ে পেছনের দিকেও কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এটাকেও আমি দশ মিনিট বেক করে নিয়েছি। তো আমাদের ব্রেডটা হয়ে গিয়েছে। তো এখন আমি ব্রেডটাকে নামিয়ে নিচ্ছি।
তো এই তো তৈরি হয়ে গেল আমাদের চুলাই এবং ওভেনে তৈরি খুবই মজাদার স্টাফ চিকেন বান। এটা বাসায় আপনারা অবশ্যই তৈরি করবেন। আমি এই জন্য আপনাদেরকে চুলা এবং ওভেনে দুইভাবেই তৈরি করে দেখিয়েছি। আর দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এটা কতটা সুন্দর বেক হয়েছে। এটা ওভেনের বানটা, আর চুলার বানটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো আশা করি আমাদের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।